কেন জানি নিরানন্দের বন্যা বয়ে চলেছে। আরে নিরানন্দ পরিবেশে কি থাকানো সম্ভব?
Hare
একদম অসম্ভব। তাই তো এক্ষুনি পঞ্চ পরিগণকে ডেকে খানিকটা আনন্দ ঘন পরিবেশ তৈরি করার ব্যবস্থা করি না কেন?
Hare Ram
কোথায় কোথায় পঞ্চ পরিগণ?
Ram
নেমে এসো, নেমে এসো এই স্বর্গরাজ সভাখানের সামনে, আর খানিকটা নেচে গিয়ে আনন্দ ঘন পরিবেশ তৈরি করো গিয়ে।
Hare Krishna Hare Krishna
মহারাজ, মহারাজ, আমরা চলে এসেছি মহারাজ, প্রণাম হই।
Hare Ram
বলুন আমরা কি করতে পারি?
Hare Ram
দেখো পঞ্চপরিগণ, কদিন ধরেই দেখছি কেন জানি এই স্বর্গরাজ সভাখানে আনন্দ ঘন পরিবেশ হ্যাঁ হ্যাঁ নয়, নিরানন্দ ঘন পরিবেশ তৈরি হচ্ছে।
Ram Ram Hare Hare Krishna
তাই তোমরা খানিকটা নেচে খানিকটা গেয়ে আনন্দ ঘন পরিবেশ তৈরি করো গিয়ে।
মহারাজ, আপনার ওই রাজসভাখানি আনন্দঘন পরিবেশ তৈরি করার জন্য আমরা সদাই প্রস্তুত মহারাজ।
Ram Ram
বেশ বেশ বেশ, নাচো, নৃত্যের তালে তালে নেচে গিয়ে খানিকটা সময় আনন্দ ঘন পরিবেশ তৈরি করো গিয়ে।
Hare Krishna
আর ঠিক আছে মহারাজ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna
Hare Hare.
Hare Rama,
High high, কি করছো কি তোমরা?
Hare Rama, Rama Rama,
হ্যাঁ high, কি করছো?
Hare Hare.
High, কি করলে কি তোমরা? আরে যখন নৃত্যের তালে তালে খানিকটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হচ্ছিল, আর তখন নৃত্যের তাল ভঙ্গ করে তোমরা নিরানন্দের বন্যা বয়ে নিয়ে আসলি। অভিশপ্ত করব।
মহারাজ,
হ্যাঁ, অভিশপ্ত করব। যে ভুল, যে অন্যায়, যে বেবিচারি করলে তোমরা নৃত্যের তাল ভঙ্গ করে, যার জন্য তোমাদের এই স্বর্গলোক থেকে বিতাড়িত হয়ে ধরাধামে বিচরণ করতে হবে।
মহারাজ, আপনার ওই অভিশাপ আমরা আশীর্বাদ ভেবে মাথায় তুলে নিলাম। তবে এটুকু তো বলবেন মহারাজ, আবার কি করে ওই ধরাধাম থেকে অভিশপ্ত মুক্ত হয়ে এই স্বর্গধামে ফিরে আসতে পারবো?
একটাই উপায় রয়েছে, ওই ধরাধামের অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র, ওই হরিশ্চন্দ্রের স্পর্শ যেদিন তোমরা পাবে, ঠিক সেদিনেই আবারও এই স্বর্গধামে ফিরে আসতে পারবে।
প্রণাম হই মহারাজ, আমরা এবার আসি, আমরা এবার আসি, আমরা এবার আসি।
হ্যাঁ, যারাই এই স্বর্গধামে এমনই অন্যায় ব্যভিচার করে থাকে, তাদের আমি এমনই সাজা প্রদান করে থাকি। আরে যখন নৃত্যের তালে তালে খানিকটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হচ্ছিল, আর তখন নৃত্যের তাল ভঙ্গ করে পুনরায় নিরানন্দের বন্যায় বয়ে চলল। নিরানন্দ ঘন পরিবেশে কি থাকানো সম্ভব? একদম অসম্ভব। রাজসভা এখানেই সমাপ্ত ঘোষণা করি গিয়ে, সমাপ্ত ঘোষণা করি গিয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.